কৈলাসহরে বীরজিতের নেতৃত্বে কংগ্রেসের মরা গাঙে বান। প্রদেশ কংগ্রেসের শাসক গোষ্ঠীর প্রতি কড়া বার্তা, কেন্দ্রীয় নেতৃত্বের দৃষ্টি আকর্ষণের চেষ্টা প্রাক্তন কংগ্রেসের সভাপতির।
গোটা রাজ্যে ভরাডুবি পঞ্চায়েত ভোটে কংগ্রেসের, কিন্তু তারই সাথে কৈলাসহরে কংগ্রেসের মান বাঁচল। আর এখানেই কংগ্রেস তাদের শক্তির, সাংগঠনিক শক্তির পরীক্ষা দিল। তবে কৈলাসহরে কি এবার নতুন কোনো ইকুয়েশন জন্ম নিল কংগ্রেসের, এবং তেমনটাই প্রশ্ন তুলছেন রাজ্যের একাংশ রাজনৈতিক মহল। গোটা রাজ্যে কংগ্রেসের ভরাডুবি, পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের মান রক্ষা করল একমাত্র কৈলাসহর। বহুদিনের পুরনো ঘাঁটিতে এবারও উড়ল কংগ্রেসের পতাকা। তার সঙ্গে একটা কথা প্রমাণ হলো, সাংগঠনিক শক্তি থাকলে শাসক দলকে টেক্কা দেওয়া যায়। কৈলাসহরের নির্বাচনের ফলাফল রাজ্য কংগ্রেসের অন্দরে নতুন অঙ্ক জন্ম দিল বলে মনে করছে রাজনৈতিক মহল। বর্ষিয়ান বিধায়ক বীরজিৎ সিনহার সাংগঠনিক দক্ষতা নিয়ে আর প্রশ্ন তোলার সাহস দেখাবেন না শাসক থেকে তার নিজের দলের নেতারাও। 20টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে কংগ্রেস দখল করেছে 15টি গ্রাম পঞ্চায়েত, বামেরা দখল করেছে 2টি গ্রাম পঞ্চায়েত, রাজ্যের শাসক দল দখল করেছে মাত্র 3টি গ্রাম পঞ্চায়েত। নিজের এলাকায় ভালো ফলের পর খুশি বিধায়ক বীরজিৎ সিনহা। তিনি মনে করেন এই ফলাফলের পর দলে তার গুরুত্ব বাড়া উচিত, এআইসিসির উপর আস্থা রয়েছে তার।
কেন্দ্রীয় নেতৃত্বই নির্ভর করে, কারণ বিভিন্ন অন্তরায় দেখা দেয়। দেখা যাক, আমরা তো আশা করি কেন্দ্রীয় নেতৃত্ব দেবে যে সম্মিলিতভাবে ডিটারমাইন হইয়া যদি লড়াই করা যায়, যে যে কোনো শক্তিকেও পরাস্ত করা যায়, এটা প্রমাণ হয়েছে। আমেরিকার সঙ্গে ছোট্ট দেশ ভিয়েতনাম ইউনাইটেডলি লড়াই করেছে, আমেরিকা পরাস্ত হয়েছে। এইরকম আমাদের রাজ্যে বিজেপি যেভাবে অপশাসন চলছে, অপশাসনে বলবো, তাদের হাতে মানুষের কোনো ধন সম্পত্তি, প্রাণের কোনো নিরাপত্তা নেই। গন্ডাছড়াতে এত বড় ঘটনা হলো, সেখানে মানুষ এখনো অনাহারে দিন কাটাচ্ছে। এগুলো তো ছোট্ট রাজ্য, আর সরকারের কাছে অনেক কিছু আছে, সদিচ্ছা থাকলে সবকিছু হয়। তো রাজ্যের মানুষ কিন্তু এই ডবল ইঞ্জিনকে পছন্দ করছে না।
প্রসঙ্গত, রাজ্য কংগ্রেসের সভাপতি বদল করার দাবিতে কয়েকদিন আগে দিল্লিতে ছুটে গিয়েছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস সাহার অপর গোষ্ঠী। কৈলাসহরে ফলাফলের পর দলে নতুন করে অক্সিজেন পেলেন বীরজিৎ ঘনিষ্ঠ কংগ্রেস নেতারা। তার মধ্যেই মঙ্গলবার প্রদেশ কংগ্রেসের সভাপতিদের নিয়ে দিল্লিতে বৈঠকে বসেছেন রাহুল গান্ধী। সূত্রের খবর, বেশ কয়েকজন প্রদেশ সভাপতিকে সরিয়ে দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করেছেন এআইসিসির ম্যানেজাররা। তাদের চিন্তা ভাবনা রেশ এই রাজ্যে সাংগঠনিক পরিবর্তনে পড়বে কিনা, এখন তার দিকেই তাকিয়ে বীরজিৎ সিনহার অনুগামীরা। কংগ্রেসের সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে রাজ্যে রাজ্যে এই সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে আজ দিল্লিতে বৈঠক করেছেন রাহুল গান্ধী এবং সূত্রের খবর বেশ কিছু রাজ্যে কংগ্রেসের প্রদেশ সভাপতিকে বদলের সিদ্ধান্তও নেওয়া হয়েছে। এই রাজ্যে লাগাতার কংগ্রেসের ব্যর্থতার পরে এমনকি কোনো পদক্ষেপ আনতে চলেছে দিল্লি? এই রাজ্যের সভাপতি থেকে শুরু করে সাংগঠনিকভাবে কি কোনো বদল হতে পারে? এই জল্পনাই এখন ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। Supriti Mukherjee report, news Vanguard.